বাজেটে রেমিটেন্স যোদ্ধাদের প্রেরিত রেমিটেন্সের উপরে ট্যাক্স আরোপ করেছে ইউনুস সরকার। তো হঠাৎ করে এটা ট্যাক্স ইম্পোজ করার অবশ্যই কোনো রহস্য আছে। আপনারা জানেন, বিগত কোনো সরকারের আমলে এই ধরনের ট্যাক্স আরোপ করে নাই। যেহেতু বিদেশে কর্মরত শ্রমিকরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, বিগত সরকারগুলো বরঞ্চ প্রণোদনা দিয়েছে। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে 2.5% প্রণোদনা দিয়েছে রেমিটেন্সের উপরে, কিন্তু এইবার ইউনুস এসে রেমিটেন্সের উপরে ট্যাক্স বসিয়ে দিল। তো এর কারণে আমরা একটু বিশ্লেষণে যদি ঢুকি তাহলে দেখতে পারবো, এই যে বিবিসির পত্রিকা বলছে প্রবাস থেকে ভাই বোনকে উপহার হিসেবে টাকা পাঠালো, কর দিতে হবে, এ একটা বিষয়। তো হঠাৎ করে এই কর দেওয়ার কারণটা কি আমরা যদি একটু অনুসন্ধান করি তাহলে একটা জিনিস স্পষ্ট ক্লিয়ার হয়। এবার কিন্তু গ্রামীণ ফোন কিন্তু 330% তাদের লভ্যাংশ ঘোষণা করেছে। এই দেখেন, গ্রামীণ ফোনের চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা সব মিলিয়ে 330%, অর্থাৎ কি পরিমাণ লভ্যাংশ ঘোষণা করেছে যা ইতিহাসে রেকর্ড ব্রেক করে ফেলেছে। তো এখানে একটু জিনিস আপনাদেরকে বলে রাখি, গ্রামীণ ফোনের আসলে মালিকানা কারা এবং কত শতাংশ কত টাকা তারা ডিস্ট্রিবিউশন করবে সেগুলো কিন্তু এখানে পত্রিকায় আসছে। তারা পত্রিকাটি বলছে গ্রামীণ ফোনের লাভ বাবদ ৪,৪৩৬ কোটি টাকা মতো তারা বিতরণ করবে এই লভ্যাংশ শেয়ার হোল্ডারদের মধ্যে। এখন আসলে প্রশ্ন যে আসলে শেয়ার হোল্ডার কারা? এখানে গ্রামীণ ফোনের রেকর্ড থেকে দেখা যাচ্ছে, এই যে আমরা যদি পত্রিকাটা যদি এখানে দেখি, গ্রামীণ ফোনের রেকর্ড থেকে মোট 90% গ্রামীণ ফোনের মালিক হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন, অর্থাৎ বিদেশি কোম্পানির হাতে ম্যাক্সিমাম, তার মধ্যে 10% শুধু পাবলিকের শেয়ার আছে, জনগণের শেয়ার আছে। তো এই 10%-এর মধ্যেও কিন্তু জনগণ আছে সেটা কিন্তু পুরোপুরি বলা যাবে না। এখানেও দেখা যাবে ঘুপচি আছে, অর্থাৎ জনগণের হাতে হয়তো 2%, বাকিগুলো হয়তো ইউনুসের বিভিন্ন কোম্পানির নামে নেয়া। কিন্তু এখানে গ্রামীণ টেলিকম যেটা আছে ইউনুসের, তার লভ্যাংশ, তার শেয়ার হচ্ছে 34% একটু বেশি, আর বাকি শেয়ারগুলো হচ্ছে 90%-এর মধ্যে টেলিনর কোম্পানির, অর্থাৎ নরওয়েজিয়ান কোম্পানি টেলিনর কোম্পানি। তো এখন প্রশ্ন হলো, এই যে লভ্যাংশ এত এত হিউজ পরিমাণ লভ্যাংশ ঘোষণা করার পিছনে আসলে হলো এই যারা বিদেশি কোম্পানি বলা হচ্ছে তারা তো টাকাগুলো বিদেশে নিয়ে যেতে হবে, তাহলে লভ্যাংশ ঘোষণা না করলে তো টাকাগুলো বিদেশে নিতে পারতো না। সুতরাং এই টাকাটা লভ্যাংশ ঘোষণার মধ্য দিয়ে এই টাকাগুলো বিদেশে পাচার করা হবে। সাথে দুর্নীতি, বিভিন্ন প্রজেক্ট থেকে দুর্নীতি করে যে সমস্ত টাকা আয় করবে লুটেরারা, তারাও টাকাগুলো বিদেশে পাচার করবে। এখন প্রশ্ন হলো, বিদেশে টাকা পাচার করতে হলে সে পরিমাণ ডলার তো হুন্ডি ব্যবসায়ীদের হাতে থাকতে হবে, না হলে তারা যদি এখান থেকে ক্যাশ টাকা পরিশোধ করে সেটা বিদেশে ডলার হিসেবে দিবে কিভাবে? সুতরাং এই জন্য এখন যখন এই যে রেমিটেন্সের উপরে কর বসিয়ে দিল, ফলে রেমিটেন্স যোদ্ধারা কোনোভাবেই ব্যাংকিং চ্যানেলে আর টাকা পাঠাবে না। কারণ 1 লক্ষ টাকা পাঠালে তার যদি হিউজ পরিমাণ একটা কর চলে যায়, বরঞ্চ হুন্ডির মাধ্যমে পাঠালে 1 লক্ষ টাকার জায়গায় সে আরো 1,05,000, 3,000 বা যার যার থেকে যে যা নিতে পারে সেটা সে আরো বেশি পাবে। সুতরাং নিজেকে ক্ষতিগ্রস্ত করে ব্যাংকিং চ্যানেলে কোনো শ্রমিক তার ঘামের পয়সাগুলো এখানে পাঠাবে না। ফলে কি হবে, বিপুল পরিমাণ একটা অঙ্ক ডলার বিদেশি অর্থাৎ হুন্ডি ব্যবসায়ীদের হাতে সেসব দেশে জমা হবে। এখান থেকে টাকা দিলে তারা যেন টাকাগুলো ডিসবার্স করতে পারে স্পেসিফিক ওই লুটেরাদের অ্যাকাউন্টে। সেই উদ্দেশ্যেই আসলে এই কাজটা ইউনুস অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই মেটিকুলাস প্ল্যান করে যাতে অর্থ লুটপাটকৃত অর্থ এবং কোম্পানির নামে শেয়ারের টাকা যেন দ্রুত বিদেশে তারা পাচার করে দিতে পারে, এই জন্য এই ধরনের আয়োজন সম্পন্ন করেছে অত্যন্ত সূক্ষ্ম চাতুর্যতার সহিত। তো আরেকটা বিষয় আপনাদের একটু দেখাই, যে এই যে রেকর্ড 4,456 কোটি টাকা লভ্যাংশ দিচ্ছে গ্রামীণ ফোন। এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে কার কত শেয়ারের অংশ। আমি আপনাদেরকে একটু দেখাই লভ্যাংশ রেকর্ড, এটা একটু আপনাদের কত শতাংশ শেয়ারটা একটু দেখাই। এই যে টেলিনর মোবাইল কমিউনিকেশন পাচ্ছে 2,486 কোটি টাকা, আর গ্রামীণ টেলিকম অর্থাৎ ইউনুসের টেলিকম পাবে 1,524 কোটি টাকা। এই টাকাটা তো বিদেশে পাচার করবে, এটাই তো স্বাভাবিক। এই যেখানে দেখতে পাচ্ছেন বিদেশি উদ্যোক্তা পরিচালকদের হাতে বাকি 10% অর্থাৎ 90% শেয়ার বিদেশি উদ্যোক্তাদের হাতে, বাকি 10% শেয়ার প্রাতিষ্ঠানিক ও সাধারণ বিনিয়োগকারীদের হাতে। প্রাতিষ্ঠানিক বলতে এখানে কিন্তু 10% মধ্যে আপনাদেরকে আগে বলেছিলাম হয়তো 9% 8% ইউনুসের কোনো কোম্পানির নামে কেনা, আর 1-2% হয়তো সাধারণ জনগণের কাছে কেনা। তাহলে এই পরিমাণ টাকাগুলা বিদেশে কিন্তু পাচার করতে হবে। এটা শুধু গ্রামীণ ফোন থেকে একটা নমুনা দেখলাম, কিন্তু বাংলাদেশের সরকারি অর্থাৎ জনগণের টাকা যে লুণ্ঠিত হচ্ছে সেই টাকাগুলো তো পাঠাতে হবে। সুতরাং ব্যাপক বিপুল পরিমাণ একটা অঙ্ক অর্থাৎ বৈদেশিক মুদ্রা বিদেশে হুন্ডি ব্যবসায়ীদের হাতে থাকা চায়। যখনই আপনি এদেশে রেমিটেন্সের উপরে কর আরোপ করে দিবেন, তখন রেমিটেন্স ব্যবসায়ীরা তাদের সমস্ত আয় অর্থাৎ ডলার, ইউরো যাই বলেন সেগুলো হুন্ডি ব্যবসায়ীদের হাতে জমা করে দিবে। ফলে তারা এই টাকাগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের নিজ নিজ অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবে। এটা হলো একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য দেখেন, এই যে টাকা ছাপানোর জন্য সরকার কি পরিমাণ অর্থের অপচয় করেছে, আমি একটু আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে যাব যে সরকার যে এই যে পত্রিকাটি বলছে ডেইলি ক্যাম্পাস, নতুন নোটের জন্য খরচ 20,000 কোটি টাকা, পেছনের গল্প কি আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর বিশ্লেষণ করেছেন। এরপরে আসলে খুব বলার কিছু থাকে না, তো বলার যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে শুধু এই জিনিসটা না, আপনি যে বিশ্লেষণ করেছেন সেই বিশ্লেষণ অনুযায়ী আপনাকে যদি বিদেশে টাকা পাঠাইতে হয়, এখান থেকে যদি পাচার করতে হয়, তাহলে বিদেশে আবার আমাদের দেশের একটা বড় ডলার আপনাকে থাকতে হবে। সেই ডলার রিজার্ভটা তৈরি হবে কিভাবে? যারা হুন্ডি ব্যবসা করে তারা হচ্ছে বিদেশে, আমি যখন ট্যাক্স দিলাম, আগে sheikh Hasina 2.5% প্রণোদনা দিত, তার মানে আপনি 100 টাকা পাঠাইলেন 100।
হ্যাঁ, এটা বলেছি আতাহার সাহেব, আপনি যদি একটু আলাপ করতেন যে এই যে নতুন টাকা ছাপিয়ে রাষ্ট্রের 20,000 কোটি টাকা নষ্ট করলো, নষ্টের নামে লুটপাট করলো, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
এইটা হচ্ছে এখন তাকে তো বিভিন্ন খাত বের করতে হবে, যে খাত থেকে টাকাটা তারা নিতে পারে বা বের করতে পারে, এই খাত অনুযায়ী সে টাকাটা বের করার জন্য আসলে এইটা একটা মেটিকুলাস প্ল্যান, যে প্ল্যানের মাধ্যমে এই টাকাগুলো ছাপানোর একটা পদ্ধতি তারা নিয়ে আসছে বা সমস্ত টাকাই চেঞ্জ করার একটা পায়তারা করছে।
হ্যাঁ, পত্রিকাটি আমি আপনাকে দর্শকদের একটু একটু শোনাই।
এখানে যেটা হচ্ছে,
সেটা হচ্ছে বাংলাদেশে বাজারে কি পরিমাণ টাকা আছে সেটা বলা কঠিন, তবে বাংলাদেশ ব্যাংকের দেওয়া বিভিন্ন হিসাব বিবেচনায় নিয়ে বলা যায় গত নভেম্বর পর্যন্ত সরবরাহ করা মোট মুদ্রা বাজার মূল্য 17,41,000 কোটি টাকা। এর মধ্যে ছাপানো নোট আকারে বাজারে আছে 2,75,000 কোটি টাকা। কয়েনের পরিমাণ কত সেটা সরকার এখনো জানায়নি, তবে 4,000 কোটি টাকার মতো ধারণা করা যাচ্ছে। তাহলে সেই হিসেবে এই যে এত কোটি টাকা ছাপানো হলো, প্রত্যেকটা 1,000 টাকা নোট ছাপানোর পিছনে 5 টাকা, 100 টাকার জন্য 4 টাকা 70 পয়সা, এই হিসেবে ধরলে মোট টাকা ছাপানো বাবদেই খরচ হয়েছে মোট 20,000 কোটি টাকা। তো এখন এই 20,000 কোটি টাকার মধ্যে বড় একটা বিশাল একটা অংশ অর্থাৎ লুটেরাদের পকেটে গেছে, যে লুটেরা মধ্যে ইউনূস নায়ক অন্যতম, তাই নয় কি?
অবশ্যই আমি তো এই কথাটাই আপনাকে বলছি যে এই লুটপাটটা করার জন্যই তার এই প্রজেক্টটা তৈরি করা এবং টাকা ছাপানোর এই পদ্ধতিতে যাওয়া। এবং আপনি এটা শুধু না, আপনি বিভিন্ন ভাবে সে 6,666 কোটি টাকা এসে কর মাফ করছে, তারপর 5 বছরের জন্য গ্রামীণ ব্যাংকের সমস্ত কর মাফ, তার মানে হচ্ছে সমস্ত ভাবেই সে যতভাবে পারছে, মানে সে ওয়ার্ল্ডের হিলারি ক্লিন্টনকে নিয়ে সে ওয়ার্ল্ডের নাম্বার 1 ধনী হবে অচিরেই, এটা আপনি দেখবেন। এবং এখান থেকে টাকা পয়সা বাংলাদেশ থেকে যত টাকা পয়সা যেভাবে পারে সে এই গত 10 মাসে অন্তত লক্ষ কোটি টাকা সে লুটপাট করেছে। এবং এই টাকা পাঠানোর জন্যই আজকে
আরেকটা প্রতিবেদনে, আরেকটা আতাহার হাওলাদার আরেকটা প্রতিবেদনে বলা হচ্ছে, সেটা হলো আপনি যখন আপনার রাজস্ব ঘাটতি পূরণ করার জন্য আপনি টাকা ছাপাবেন, তখন কিন্তু মার্কেটে ইনফ্লেশন বেড়ে যাবে, আপনার টাকার মান কিন্তু দিন দিন পড়ে যাবে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে, যেটা আফ্রিকান অঞ্চলের কয়েকটা দেশ টাকা ছাপিয়ে বিশাল একটা সমস্যায় পড়ে গেছে। এবং
না, সেটাকে অলরেডি আমরা দেখছি না যে আপনার তিনের ভিতরে চলে আসতেছে আপনার প্রবৃদ্ধি, সেখানে তিনের ভিতরে যে চলে আসে আপনার, তারপর টাকা ছাপাতে হচ্ছে, তার মানে ইনফ্লেশন তো মাস্ট এবং দুর্ভিক্ষ মাস্ট, দুর্ভিক্ষ মাস্ট, এটা তো একদম ন্যাচারাল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে টাকা ছাপানোর ফলে বাজারে যে ইনফ্লেশন হয়ে একটা লেজে গোবরে অবস্থা করবে ইউনুস, সেটা কিন্তু একটা মেটিকুলাস প্ল্যানেরই অংশ বলে আমরা মনে করছি। না হলে সরকার আপনার টাকা প্রয়োজন হবে, আপনি ইচ্ছা মতো টাকা ছাপাইয়ে বাজারে ছেড়ে দিবেন, আবার আপনার টাকা প্রয়োজন হবে ইচ্ছা মতো ব্যাংক থেকে লোন নেবেন, এইটা তো কখনো একটা দেশে কাম হতে পারে না। একটা দেশ ইকোনমি এইভাবে চলতে পারে না। অর্থাৎ বাংলাদেশের ইকোনমিকে সম্পূর্ণরূপে মেটিকুলাসলি ডিজাইন করে ধ্বংস করার জন্য পশ্চিমাদের মদদে ইউনুস এই কাজগুলো সুচারুরূপে করে যাচ্ছে। কিন্তু এখান থেকে বাঁচতে হলে জনগণকে এগিয়ে আসা ছাড়া আসলে আমি কোনো বিকল্প দেখি না। তো আতাহার সাহেব, আপনি যদি আর কিছু বলতে না চান আমরা তাহলে শেষ করতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, কথা হবে আপনাদের সাথে আরো অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।